মুর্শিদাবাদ থানার অভিযান, হোটেল থেকে মধুচক্রের পর্দা ফাঁস, গ্রেপ্তার পাঁচ। মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকার সহ মুর্শিদাবাদ থানা পুলিশের তৎপরতায় ফের মধুচক্রের পর্দা ফাঁস। গত রাত্রি সাড়ে নটা নাগাদ মুর্শিদাবাদ থানার পুলিশ মতিঝিল বাইপাস সংলগ্ন এক হোটেলে হানা দিয়ে তিনজন মহিলা, হোটেলের ম্যানেজার এবং আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলাদের হোটেলে দেহ ব্যবসার কাজে যুক্ত করা হয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় তারাও এই ঘটনার সত্যতা স্বীকার করে বলে জানা যায়। ধৃত তিনজন মহিলা বহরমপুর এলাকার বাসিন্দা, আর ম্যানেজার ও অপর ব্যক্তি দৌলতাবাদ এলাকার বলে খবর। আজ ধৃতদের আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়েছে। এ বিষয়ে প্রেস মিট করে লালবাগ মহকুমা আরক্ষা আধিকারিক আকুলকর রাকেশ মহাদেব জানান, মুর্শিদাবাদ থানার এলাকায় দেহ ব্যবসার বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। এই এলাকায় এটি পঁচিশতম সফল অভিযান।
আগে থেকেই একটু ইনফরমেশন ছিল কি মতিঝিল বাইপাস রোড আশপাশে হোটেল কিংয়ে কিছু দেহ ব্যবসায় ইলিগাল মেয়েদের রাখে চলছে। On the basis of that credible information, Murshidabad P S team, I C Murshidabad ওনার নেতৃত্বে ওখানে রেড করেছে এবং রেড করার পর ওখান থেকে তিন ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। ও যারা স্বীকার করেছে কি ওখানে হোটেল মালিক ওনাকে দেহ ব্যবসার জন্য রেখেছে ওর জোর জবরদস্তি করছে, সেই জন্য রেড করার পর ওখান থেকে দুজন মেল কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে কিছু কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটল এটাই সিজ করা হয়েছে।
আহ, যাদেরকে উদ্ধার করা হয়েছে মহিলারা, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে বেরহামপুর। বেরহামপুর।
সবকজনের বহরমপুর।
হুম।
আর যারা কাস্টমার অ্যারেস্টেড তাদের?
কাস্টমার অ্যাকচুয়ালি এটা কাস্টমার নাই, এটা লিজ ওনার।
হোটেলের কর্মচারী আর লিজ ওনার আছে।
লিজ ওনার ওনার বাড়ি দৌলতাবাদে।
দৌড়াতে।
লিজ ওনার।
মাইনর স্যার পাওয়া গেছে?
মাইনর কেউ পাওয়া যাচ্ছে না।
এর পরবর্তীতে আপনারা কি চাইছেন?
এরপর আমি এটাই সন্দেশ দেবো কি এসব ইলিগাল কাজ এখানে চলবে না, ওর পুলিশ প্রশাসন থেকে কঠোর কারবাই করবো,
আজকে কোর্টে প্রডিউস করা হবে?
কোর্টে প্রডিউস করবো,
কতদিনে পিসি বা জেলে পাঠিয়ে নেওয়া হচ্ছে?
পিসি প্রেয়ার দিয়ে দেবো।
আচ্ছা, বারংবার এই হোটেল রেড করা হচ্ছে এবং ধরা হচ্ছে, কোনো কি মদতপুষ্ট কেউ রয়েছে? বারবার এরকম লালবাগ শহরে ধরা হচ্ছে।
অ্যাকচুয়ালি আগে থেকে প্রচুর ছিল, কিন্তু মুর্শিদাবাদ পিএস অনেক অনেক রেড করেছে গত তিন চার পাঁচ মাস ধরে, সেই জন্য প্রচুর অ্যাক্টিভিটি অনেকটাই কমেছে, কিন্তু লুকিয়ে ছুপিয়ে কিছু কিছু হোটেলে এরকম চলছে। দেখুন, যখন আমরা খবর পাই আমরা রেড করি ওর এইসব বন্ধ করে দিই।
এখন পর্যন্ত মুর্শিদাবাদ শহরে কতগুলি হোটেল এরকম ধরা হয়েছে?
এখন মোটামুটি
এটা নিয়ে পঁচিশটা কেস আছে। এই নিয়ে আচ্ছা।
এখন টোয়েন্টি ফাইভ কেসেস।